আজকে 350 লিটারের ফ্রিজ থাকবে 200 লিটারের দামে। ব্র্যান্ড নিউ অফিসিয়াল ফ্রিজ, মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে অর্ধেক দামে। মানে হচ্ছে কারখানার প্রাইজে আপনারা শোরুম থেকে ফ্রিজ নিতে পারবেন, মানে একদমই চেঞ্জ করবে, 6 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলেই নতুন ফ্রিজ।
চেঞ্জ করে দিবে। হ্যাঁ, নষ্ট হয়ে গেলে চেঞ্জ, নতুন ফ্রিজ দিবে। তাছাড়া তো ওয়ারেন্টি থাকবে।
ওকে,
আমাদের কাছে দেখেন তোশিনের বিশাল বড় বড় কালেকশন আছে।
আচ্ছা, 450।
আমাদের মাত্র এত 18 সেফটি ফ্রিজ। ভাই যারা ছোট ফ্রিজ চাচ্ছেন দেখেন মাত্র 25,850 টাকা। বাংলাদেশে একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ, একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ হাইসেন্স 240 লিটার।
বাংলাদেশে একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ,
এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। বাংলাদেশের একমাত্র ফ্রিজ যেটা তিনভাবে ব্যবহার করা যায়, ডিপ, নর্মাল, চিলার, সেটা হচ্ছে কনকা।
তাই
আর হাইসেন্স হচ্ছে নর্মাল এবং ডিপ দুইভাবে ব্যবহার করা যায়। হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজ। আমি ফ্রিজ দিব, এই হচ্ছে অর্ধেক দামের ফ্রিজ।
অর্ধেক দামে বলেন তো।
আপনি দেখেন উপরে নর্মাল, নিচে হচ্ছে চিলার, এই পাশে হচ্ছে পুরোটাই ডিপ।
ও, পুরোটাই ডিপ, রাইট।
জাপানিজ ফ্রিজ, আপনি মডেলটি একটু দেখাই দেন, মার্কেটে যাচাই করবে কত টাকা দাম।
হিতাছি না ভাই, এত দাম, এত দাম।
হিতাচি ফ্রিজ আপনি মার্কেটে যাচাই করবে, এর ঠিক অর্ধেক দাম দিব। হ্যাঁ, এখানে দেখেন আরো ফ্রিজ আছে, RT26 আছে 26,850 টাকায়।
ঠিক আছে নেন
স্যামসাং এর এখানে সিঙ্গারের ফ্রিজ আছে 27-28 হাজার টাকা।
ভাই, ভালো ভালো ব্র্যান্ড তো,
আপনি হ্যাঁ, এখানে এলজি আছে, দেখেন স্মার্ট ইনভার্টার ফ্রিজ আছে।
এই সকল ব্র্যান্ডের ফ্রিজ এত কম দাম,
এইগুলো ফ্রিজ কিন্তু আপনি আমাদের কাছে পাবেন মাত্র 40,000। যারা অনলাইন নিতে চাচ্ছেন, আমি আগেই বলছি আমাদের ডেলিভারিটা ফ্রি পাবেন। ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ার আমরা ডেলিভারি দিয়ে থাকি। আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে EMI পাচ্ছে।
মানে প্রত্যেকটা প্রোডাক্টে ইন্টারেস্ট কেমন থাকে ভাই?
হ্যাঁ, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কোনো ব্যাংকের EMI card নিয়ে আসবেন, শুধু সিটি এবং সিটি ব্যাংক ব্যতীত বাকি সকল ব্যাংকের EMI card আমরা গ্রহণ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে এমন একটি সন্ধান দেবো আপনাদের চোখ কপালে উঠে যেতে পারে। সো একটু ধৈর্য সহকারে আজকের লাইভটা এবং আজকের ভিডিওটা দেখবেন। আজকে 350 লিটারের ফ্রিজ থাকবে 200 লিটারের দামে। ব্র্যান্ড নিউ অফিসিয়াল ফ্রিজ, মানে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ থাকবে অর্ধেক দামে। মানে হচ্ছে কারখানার প্রাইজে আপনারা শোরুম থেকে ফ্রিজ নিতে পারবেন। এখানে যা দেখতে পাচ্ছেন সব ফ্রিজ হচ্ছে আপনার স্টক লোডের ফ্রিজ। এর জন্য কিন্তু আমরা মানে ভাই কিন্তু এই এত কম দামে বিশাল বিশাল ফ্রিজ দিতে পারতেছে। ভাই আসলে কাহিনী কি, মানে 350 লিটারের ফ্রিজ কি আসলে 200 লিটারের দামে পাওয়া যাবে?
ভাই 350 লিটারের ফ্রিজ দিব 200 লিটারের দামে।
এটা কিভাবে সম্ভব?
আচ্ছা, আমাদের এখানে হচ্ছে স্টক লট এবং ব্র্যান্ড নিউ দুই ধরনের ফ্রিজ পাওয়া যায়।
এক্স্যাক্টলি, ব্র্যান্ড নিউ আছে, হ্যাঁ এইগুলো সব ব্র্যান্ড নিউ।
আমাদের এই পাশে যা দেখতেছেন সবই হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজ। হ্যাঁ, আর হচ্ছে আমাদের ভিতর কিছু স্টক লট ফ্রিজ আছে। স্টক লট ফ্রিজে দিব হচ্ছে আপ টু 55% ডিসকাউন্ট, এবং ব্র্যান্ড নিউ ফ্রিজগুলো দিব হচ্ছে একদম ফ্যাক্টরি রেটে।
55%
ফ্যাক্টরি রেটে, একদম ফ্যাক্টরি রেটে 10 পিসের যে দাম থাকবে এক পিসেরও কিন্তু একই দাম থাকবে ভাই, এবং অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি।
ফ্যাক্টরি রেটে, হ্যাঁ কি বলেন?
ভাই আপনি যদি দেখতে চান বলেন তো দেখি এত বড় একটা ফ্রিজ কয় টাকা দাম হবে, এটা সবাইকে প্রশ্ন করি, বলেন মার্কেটে কত টাকা?
মোটামুটি তো আপনার 50-60-এর মতো কাছাকাছি,
ভাই আমি দিব 36,850 টাকা। হইলো ভাই, হয়েছে কিনা বলেন?
তাই নাকি? তাই নাকি?
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ। দেখেন, এই দেখেন পুরাটাই হচ্ছে ডিপ, বিশাল বড় ডিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পাশে হচ্ছে নর্মাল 60% ডিপ, 40% নর্মাল, এবং অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড থাকবে, সাথে থাকবে free home delivery.
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, Free home delivery,
Free home delivery Dhaka সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ারের মাধ্যমে আমরা পৌঁছিয়ে দিব। এটা হচ্ছে ওরিয়নের একটা বিশাল বড় একটা ফ্রিজ, আমি একটা উদাহরণ দিলাম, দেখেন 36,850 টাকা দিচ্ছি।
ওকে, হ্যাঁ
এর পাশে যেটা আছে এটা 35,850, সাইজ ছোট, 18 সেফটি ফ্রিজ দেখেন, প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি আছে।
এক সাইজ ছোট, আচ্ছা।
এবং ওরিয়ন একমাত্র ফ্রিজ যারা হচ্ছে আফটার 6 মান্থের ভিতর নষ্ট হয়ে গেলে আপনাকে চেঞ্জ করে দিবে, চেঞ্জ করে দিবে।
মানে একদমই চেঞ্জ করবে, 6 মাসের মধ্যে নষ্ট হয়ে গেলেই নতুন ফ্রিজ।
হ্যাঁ, নষ্ট হয়ে গেলে চেঞ্জ, নতুন ফ্রিজ দিবে। তাছাড়া তো ওয়ারেন্টি থাকবেই।
ওকে,
আমাদের কাছে দেখেন তোশিনের বিশাল বড় বড় কালেকশন আছে।
আচ্ছা,
আমাদের মাত্র এত 18 সেফটি ফ্রিজ মাত্র হচ্ছে 33,850 টাকা। যারা ডয়ার সিপ নিতে যাচ্ছেন, 1, 2, 3, 4টা ডয়ার আছে।
18 সেফটি ফ্রিজ 33,850। আচ্ছা,
হ্যাঁ, অফিসিয়াল কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আর এগুলো হচ্ছে নতুন ফ্রিজ।
নতুন ফ্রিজগুলো কারখানায় দেখেন নতুন একটা সেগমেন্ট আসছে, সেগুলো 55% ডিসকাউন্ট পাবেন, ওগুলো কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন।
নতুন ফ্রিজ থাকছে হচ্ছে কারখানার রেটে। আর হচ্ছে স্টক লটের ফ্রিজ আছে যেগুলো, সেগুলো আছে। ওকে ওকে, এটা তো ভাই পুরো মিরর।
একদম মিরর দেখেন, তোশিনের একদম লেটেস্ট মডেল, মাত্র 4 থেকে 5 দিন আগে লঞ্চ হয়েছে।
হুম,
দেখেন ভিতরে ডেকোরেশনটা দেখেন, খুবই প্রিমিয়াম।
আচ্ছা,
তোশিবার তোশিন জাপানি টেকনোলজি প্রোডাক্ট, আপনার র্যাঙ্কস ইনপুট করতেছে, ম্যানুফ্যাকচারিং এখানে করতেছে।
হুম, হ্যাঁ,
এত বড় একটা ফ্রিজ বা 350 লিটারের ফ্রিজ ভাই কয় টাকা দাম হবে বলেন?
350 লিটারের ফ্রিজ কত দাম হইতে পারে?
হ্যাঁ আপনার হ্যাঁ কয় টাকা দাম হতো
অ্যাটলিস্ট তো ভাই মানে কত, 70, 60-70 কাছাকাছি।
ভাই? আমি আপনাকে 40,850 টাকা দিব ডেলিভারি সহ।
হ্যাঁ, ডেলিভারি সহ।
ডেলিভারি সহ হইলো ভাই বলেন, এবার হইছে?
আচ্ছা আচ্ছা, এরপর
দেখেন এর পাশে দেখেন আমাদের আরেকটা পরবর্তী সাইজ, এটা হচ্ছে 324 লিটারের ফ্রিজ, 324 লিটার। দেখেন কালারগুলো দেখেন, ভিতরে ডিজাইন দেখেন, হোয়াইট বডি, অনেক জায়গা, ওয়ারেন্টি কার্ড থেকে সবকিছুই আছে ভাই।
324। হুম, কিভাবে সম্ভব ভাই এটা আপনার কাছে কিভাবে সম্ভব?
এটা আপনারা আসবেন, আপনাদের জন্য আমরা সবই সম্ভব করতে পারি। RH Enterprise মানে হচ্ছে ডিসকাউন্ট, ডিসকাউন্ট এবং ডিসকাউন্ট। গত বছরে যা বিক্রি করছি তার থেকেও কমে বিক্রি করবো।
হ্যাঁ,
সবাই যেখানে দাম বাড়াচ্ছে আমরা সেখানে ক্রমান্বয়ে দাম কমাচ্ছি, কোম্পানিকে চাপ দিয়ে হলেও দাম কমাচ্ছি। আসলে কোম্পানি আমাকে সুযোগ না দিলে তো আমি পারবো না, আমি নিজ থেকে পারি না।
ঠিক আছে, না রাইট, না,
কোম্পানিকে চাপ দিয়ে দাম কমিয়ে এনে আমি আপনাকে দিচ্ছি ভাই, মাত্র 37,850 টাকায় দিব।
ওকে ওকে।
এখানে দেখেন এর পরের একটা সাইজ আছে, আর একটা মিরর আছে, এটা হচ্ছে আপনার 301 লিটারের একটা ফ্রিজ।
আবার আরেকটা মিরর, আরেকটা মিরর। হুম, আচ্ছা, ফ্রিজ তো বলতেছেন, এই ফ্রিজের গ্যারান্টি ওয়ারেন্টি?
দেখেন ভিতরে দেখেন কত সুন্দর জায়গা ভাই, 12 বছরের গ্যারান্টি আছে ভাই, 4 বছরের 5 বছরের ফ্রি হোম সার্ভিস। আর কি চান?
ওকে,
সাথে তো আমরা আছি, আমরা হচ্ছে সারা জীবনের গ্যারান্টি ভাই, যতদিন বেঁচে থাকবো ততদিন পর্যন্ত আপনার জন্য আমরা আছি।
ঠিক আছে, ওকে।
এই হচ্ছে প্রোডাক্ট, এটা মাত্র দিব হচ্ছে 37,850 টাকা।
এরপর 37,850।
ভাই যারা ছোট ফ্রিজ চাচ্ছেন দেখেন মাত্র 25,850 টাকা।
হুম,
যেহেতু কুরবানি চলে আসছে, চলেন ডিপ ফ্রিজ দেখাই। আমাদের কাছে ব্র্যান্ড নিউ কিছু ডিপ ফ্রিজ আছে, একদম হাইসেন্স দেখেন, একদম ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, খুবই এসিতে হাইপ করছে, হাইসেন্সের চেস্ট ফ্রিজ, বাংলাদেশে একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ, একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ হাইসেন্স, 240 লিটার।
ওকে, অবশ্যই বাংলাদেশে একমাত্র ইনভার্টার ডিপ ফ্রিজ।
দেখেন 240 লিটার এবং হচ্ছে ওয়ারেন্টি কার্ড আছে, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ দুই।
আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
হ্যাঁ এটা হচ্ছে এটা 12 বছরের ওয়ারেন্টি, ইনভার্টার ডিপ ফ্রিজ 240 এবং হচ্ছে 190, দুইটা সাইজ আছে এবং দুইটা কালার হয়।
12 বছরের ওয়ারেন্টি থাকবে। ওকে, আচ্ছা, প্রাইস কোনটার কত?
এটা হচ্ছে ব্লু কালার এবং এটা হচ্ছে পিয়ানো ব্ল্যাক কালার। দেখেন চমৎকার কালার, হ্যাঁ খুবই চমৎকার, একদম প্রিমিয়াম একটা ভাইব দিচ্ছে।
পিয়ানো ব্ল্যাক কালার, ও পুরা মিরর। প্রাইসটা বলেন ভাই, প্রাইস কমাই দিতে হবে কিন্তু।
প্রাইস হচ্ছে মাত্র 37,950 এবং 34,950, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ।
হ্যাঁ, আর যদি বাইরে থেকে নিতে যাই কত টাকা লাগতে পারে ভাই?
ভাই বাইরের প্রত্যেকটা ফ্রিজ 10,000 টাকা করে কম আছে মার্কেট থেকে, 10,000 করে কম, 10,000 করে কম আছে।
মার্কেট থেকে আপনার কাছে 10,000 টাকা কম আছে।
হ্যাঁ, কনকার ফ্রিজ দিব ব্র্যান্ড নিউ 200 লিটারের 33,450। দেখেন এটা কিন্তু আপনার হাইড্রোলিক সিস্টেম।
এইটা মার্কেট থেকে কত কম দামে রাখবেন?
ভাই মার্কেট থেকেও এটা সেম দাম কম থাকবে 33,950। আমি দামগুলো বলে দিচ্ছি।
মার্কেটের সেম দাম
না, মার্কেট থেকে অবশ্যই কম, মার্কেটে ভাই 40-এর উপরে দাম আছে, আমার এখানে 33,950।
আপনার কাছে কত? ওকে,
আপনি দেখেন 250 লিটারের ফ্রিজ আছে 36,450 টাকায়, 250 লিটার দিব, অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড সহ।
আচ্ছা,
দেখেন ভিতরে অনেক জায়গা। এটা হচ্ছে 3 in 1, বাংলাদেশে এটা হচ্ছে 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি।
অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কত দিনের?
বাংলাদেশের একমাত্র ফ্রিজ যেটা তিনভাবে ব্যবহার করা যায়, ডিপ, নর্মাল, চিলার, সেটা হচ্ছে কনকা।
তাই
আর হাইসেন্স হচ্ছে নর্মাল এবং ডিপ দুইভাবে ব্যবহার করা যায়, হচ্ছে ব্র্যান্ড নিউ ফ্রিজ। আসেন এবার স্টক লটে দেখাচ্ছি। ভাই অনেকে বলে স্টক লটের ফ্রিজ কি?
স্টক লট চাই ভাই। আচ্ছা, এত ফ্রিজ আছে, আমি কিন্তু ফ্রিজ দেখা শেষ করতে পারবো না, জাস্ট ধারণা দিতে পারি আমি।
আপনার স্টক লটের ফ্রিজ, এটা হচ্ছে আপনার হায়ার। এই দেখেন ডেন্ট ভাই, এই স্টক লট মানে হচ্ছে এখানে এই যে ডেন্টটা দেখছেন, হ্যাঁ এই যে ডেন্ট, এই ডেন্টের কারণে দাম কমে গেছে।
আচ্ছা, একটু ডেন্ট আছে, এই ডেন্টের কারণে কত? আচ্ছা, এই ফ্রিজ তো ইউজ করা হয় নাই।
মার্কেটে আছে 35,000। দেখেন আপনি কি মনে হয় এটা ইউজ করা কিনা?
না ভাই, আপনি আমাকে আবার কোশ্চেনটা অ্যান্সার দেন না।
অবশ্যই ইউজ করেন, একদম ব্র্যান্ড নিউ এবং হচ্ছে অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি কার্ড সহ।
Brand new, okay, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে স্টক লটের ফ্রিজে।
হ্যাঁ, স্টক লটের ফ্রিজে। আমার কথা হচ্ছে যদি টেকনিক্যালি যদি ডিফল্ট হইতো তাহলে তো কোম্পানি দিত না এইভাবে।
My god. আচ্ছা, নো নো, সো এইটা
আমাকে, আমি তো অনলাইনে বিক্রি করতে দিত। মাত্র 23,850 টাকায় পাবেন 175 HFC 175।
আমি যদি
এর পাশে হচ্ছে
ওয়েট, আমি যদি আপনার কাছ থেকে ছাড়া এই ফ্রিজ কিনতে যাই, মানে এই ডিপ 35 লাগবে, আর আপনার কাছ থেকে নিতে
35,000 টাকা লাগবে। 23,850 ডেলিভারি সহ অফিসিয়াল ওয়ারেন্টি, জাস্ট একটু ডেন্ট আছে, গোতা লাগানো।
জাস্ট একটু ডেন্টের কারণে, রাইট? ওকে
আপনার হচ্ছে ট্রান্সটেকের আছে 162, 39,000 টাকা দাম, আমার 25,800 টাকা।
ওকে,
আপনার হচ্ছে এখানে ফিলিপসের প্রোডাক্ট, সরি এখানে হচ্ছে প্যানাসোনিকের প্রোডাক্ট আছে, ইন্টারন্যাশনাল ব্র্যান্ড।
প্যানাসোনিক তো ভাই অনেক ভালো ব্র্যান্ড।
এখানে এখন পর্যন্ত হাতলটা পর্যন্ত এখনো লাগানো হয় নাই, একদম ফ্রেশ।
আচ্ছা, এইটার কই ডেন্ট?
এইখানে ডেন্ট, এই যে ডেন্ট, এই যে ডেন্ট ভাই, এখানে এই যে হালকা দেখা যাচ্ছে, এই যে একটা ডেন্ট, এই যে এই যে এই যে এই যে ডেন্ট।
এটা কই ডেন্ট? ও, আমি ভাবছি এটা স্টাইল ভাই, সিরিয়াসলি আমি ভাবছি এটা স্টাইল, আমি ভাবছি কি আপনি মজা করতেছেন।
হ্যাঁ ভাই, এটা অনেকে বোঝা যায় না, অনেক স্টাইল আছে। হ্যাঁ, এটার দাম এটা পাবেন হচ্ছে 50,000 টাকার উপরে, আমার 37,800 টাকায়। আমি আগেই বলছি আমাদের প্রোডাক্টগুলো দামগুলো পরিবর্তন হয় কম বেশি।
মানে এইটা ওয়েট, আমি একটা কোশ্চেন অ্যান্সার দেন না ভাই, এটা হচ্ছে নতুন প্রাইস 50,000, আপনার কাছে কত পাচ্ছি?
50,000 টাকার উপরে, 37,850 অফিসিয়াল ওয়ারেন্টি সহ এবং ডেলিভারি ফ্রি পাবেন সাথে।
ও ওয়াও ওয়াও ওয়াও।
এর পাশে দেখেন 300 লিটার আছে, আপনার 70,000 টাকা এমআরপি।
আচ্ছা,
ভাই এমআরপি দেখে নেবেন, আমি মুখে বললে হবে না, আপনি সার্চ দিয়ে অনলাইনে দেখে নেবেন।
প্যানাসোনিক, এটা কিন্তু বিশাল বড় একটা ব্র্যান্ড।
300 লিটারের, এটা হচ্ছে জাপানিজ ফ্রিজ। এই দেখেন ওয়ারেন্টি কার্ড, আপনি ওয়ারেন্টি সহ কিন্তু এটাও পেয়ে যাবেন।
এটার ওয়ারেন্টি গ্যারান্টি?
মাত্র এটা 10 বছরের ওয়ারেন্টি, অফিসিয়াল ওয়ারেন্টি।
আচ্ছা,
51,850 টাকায় আপনি আমাদের কাছে এই ফ্রিজটা পেয়ে যাবেন। দেখেন কালারটা হচ্ছে ডিফল্ট, এটা হচ্ছে হোয়াইট, এটা হচ্ছে আপনার হালকা অফ হোয়াইট।
অফ হোয়াইট।
এই কালার ডিফল্টের জন্য চলে আসছে।
ও, এইটার কারণে, এইটার কারণে।
হ্যাঁ, এটা আর কোনো কারণ, আর কোনো কারণ, এটা কোনো ডেন্ট নাই কিন্তু।
ওকে, আচ্ছা ভাই, আপনি যেটা ড্যান বলতেছেন ওইটা আমি স্টাইল মনে করতেছি, বুঝছেন?
আচ্ছা, এখানে যারা আমাদের কাছে দেখেন হায়ারের ফ্রিজ আছে এই জায়গায়, আপনি স্টাইল মনে করবেন ভাই। এইখানে দেখেন একটা ডেন্ট আছে, এই দেখেন একটা ডেন্ট।
না সিরিয়াসলি এটা দুটো ধরতে পারিনি। এটা ঠিক আছে, এটা ধরতে পারতেছি যে হ্যাঁ এটা
হ্যাঁ ভাই, আমি আপনাকে একটা কথা বলছিলাম যে 350 লিটারের ফ্রিজ দিব আর 200 লিটারের দামে।
দামে
এই হচ্ছে 350 লিটার ফ্রিজ, এই হচ্ছে 200 লিটার। 200 লিটারের এমআরপি মার্কেটে 40,000 টাকা, আমি আপনাকে 350 লিটার দিব 38,850 টাকা, দেন আরো কমে দিলাম।
আরো কমাই দিলেন
হ্যাঁ দেখেন একদম অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সহ, অফিসিয়াল ওয়ারেন্টি আছে এবং এখনো চাকা পর্যন্ত লাগানো হয় নাই, চাকাটা পর্যন্ত খোলা আছে।
ভাই। তাই বলে কিন্তু কুরবানি দিয়ে আপনারা কিন্তু গোস্ত না বিলায় ফ্রিজে রাখেন না। সো অবশ্যই কুরবানি দিয়ে।
না, আমার কথা হচ্ছে আপনি 20,000 টাকা সেভ করে ওই টাকা আপনি কোরবানিতে ব্যবহার করেন, কাজে লাগবে।
ওকে,
আপনি ফ্রিজ কিনতে যে 20,000 টাকা সেভ হবে, আপনার 50,000 টাকার ফ্রিজ যদি আমি আপনাকে 30,000 টাকায় দিই, তাহলে আপনার 20,000 টাকা সেভ হয়ে গেল। ওই 20,000 টাকা আপনি আপনার কোরবানিতে কাজে লাগেন, ইনশাল্লাহ ভালো হবে। এখানে 230 HFC আছে, এটা পড়বে মাত্র 26,850 টাকা, 250 30-এর ভিতরে।
আর ডাবল ডোরের ফ্রিজ তো দেখাই নাই ভাই। এটা ডেন্ট কোথায়?
বা এটা ডেন্ট হচ্ছে আমিও জানি না কোন জায়গায় আছে, আছে কোথাও না কোথাও আছে, অহরহ প্রোডাক্ট আছে, ও ডেন্ট কোথাও না কোথাও থাকবে।
তাই? আচ্ছা, যদি ডেন্ট ছাড়া প্রোডাক্ট একটাও আসে না?
হ্যাঁ, ডেন্ট ছাড়া বলতে গেলে কি কোম্পানি তো তারা যাচাই বাছাই করে, এটা তো আমরা যাচাই বাছাই করি না। আমরা আসার পর আমরা খুঁজে বের করি ডেন্ট কোথায় থাকে।
ওকে
ডেন্টগুলোকে তারা আলাদা ডিক্লেয়ার দিয়েই বিক্রি হচ্ছে, এটা বি গ্রেডের প্রোডাক্ট, মানে ডেন্টের প্রোডাক্ট, কিন্তু আপনার এইটার ভিতরে কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে,
ওকে, বুঝছি, মানে বুঝতে পারছি, মানে প্রোডাক্ট ইউজ না, প্রোডাক্ট হচ্ছে একদমই brand new, but একটু ডেন্ট হওয়ার কারণে ওরা বি গ্রেড।
ইউজ একদিনের জন্য না, brand new, হালকা বি গ্রেড হয়ে চলে আসে। আবার যদি আপনি এই সাইডে আসেন, যারা একটু বড় সাইড নিতে যাচ্ছেন 290, ভাই এখানে ডেন্ট দেখাচ্ছি, কনকা ফ্রিজ, এগুলো 250 লিটারের ফ্রিজ, মাত্র 36,850, এগুলো ব্র্যান্ড নিউ ফ্রিজ, এগুলো কিন্তু কোনো ডেন্ট না।
ওকে, নাইস ওয়ান। আচ্ছা যাই, এইটা কি ভাই কঙ্কানা? এটা জোস লাগছে।
আমি যেগুলো স্টক লটের, আমি স্টক লটটা বলে দিব, আর যেটা ব্র্যান্ড নিউ বলে দিব।
ও বলেন, এটা তো স্টক লট।
এই দেখেন ডেন্ট, এই যেখানে ডেন্ট, কোন ডেন্ট আছে, এই জায়গায় বাড়ি খাইছে।
কই? ও আচ্ছা, হ্যাঁ ডেন্ট লাগছে, হ্যাঁ এটার কারণে কি কত?
হ্যাঁ, এটা কারণে আপনার দাম কমে গেছে ভাই। এই দেখেন 31,850, 20,000 টাকা কমে গেছে।
আচ্ছা ডেন্ট যত বেশি ভাই প্রাইস তত কম না?
যত বেশি ডেন্ট তত আপনার হচ্ছে দাম কম, যত বেশি ফ্রেশ দাম তত বেশি।
প্রাইস কম। আচ্ছা ওকে,
আপনি এখানে দেখেন 48,000 টাকার প্রোডাক্ট দিব হচ্ছে 29,990। বা এটার পিছন সাইডে ডেন্ট আছে, আপনাকে আমার ঘুরালে হয়তো দেখা যাবে যে ফ্রিজটা ঘুরাই, এছাড়া আর কিছু না।
হায়ারের।
আপনি যদি এই সাইডে যদি আসেন, আমি আপনাকে দেখেন সাইড বাই সাইড ফ্রিজ আছে ভাই, বলছিলাম অর্ধেক দামে ফ্রিজ দিব, এই হচ্ছে অর্ধেক দামে ফ্রিজ।
আচ্ছা ডাবল ডোর, হ্যাঁ অর্ধেক দামে বলেন তো।
আপনি দেখেন উপরে নর্মাল, নিচে হচ্ছে চিলার, এই পাশে হচ্ছে পুরোটাই ডিপ।
ও পুরোটাই ডিপ, রাইট।
জাপানিজ ফ্রিজ, আপনি মডেলটা একটু দেখাই দেন, মার্কেটে যাচাই করবে কত টাকা দাম।
হিতাছি না ভাই, এত দাম, এত দাম এটা।
হিতাচি ফ্রিজ আপনি মার্কেটে যাচাই করবে, এর ঠিক অর্ধেক দাম দিব জান।
হ্যাঁ
যদি মার্কেটে 1 লাখ হয় তাহলে 50,000, 2 লাখ হইলে আমার 1 লাখ, 5 লাখ হলে 2.5 লাখ, 7 লাখ হলে 3.5 লাখ, আপনি যেটা হয়।
1 লাখ না ভাই, আপনি আপনার প্রাইস বলেন, মার্কেট থেকে কম নিতে গেলে পরে ঠকবো।
আমার কোনো প্রাইস নাই, মার্কেটে যা দেখবেন এমআরপি দেখে ঠিক অর্ধেক দাম দিয়ে মাল নিয়ে যাবেন।
হ্যাঁ আমি বলি না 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 না, আপনার প্রাইস বলেন।
না, আমি প্রাইস বলবো না, মার্কেট দেখে নিয়ে যেতে হবে।
না না না, আমি না না না,
আসেন, দিব দিব, আসেন আসেন ভাই।
মার্কেটের প্রাইস হলে ঠকবেন ভাই, ভাইয়ের প্রাইস নিয়ে। ওকে, এরপর বলেন
এখানে হচ্ছে মাত্র 26,850 টাকা।
এইটার কারণটা কি এত কম?
এটা হচ্ছে, এটাও স্পট আছে, এটাও সিঙ্গারের ফ্রিজ। হ্যাঁ, এখানে আরেকটা, হ্যাঁ এখানে দেখেন এই যে হালকা ছোট ছোট ভাই, ক্যামেরা এতগুলো ধরা পড়ে না এই জায়গায়।
আচ্ছা এটা তো ওই যে উপরে স্পট। আচ্ছা এটা ভাই এগুলোকে আমাকে ইনশিওর করেন, এগুলো আনইউজড তো।
100% আপনি আনইউজ যদি না হয় ভাই, কোম্পানি কেন ওয়ারেন্টি দিবে? শুধু আপনি না, আমি সবার জায়গায় শত শত ফ্রিজ এনে বিক্রি করতেছি, তো ইউজ ফ্রিজে কেন এইভাবে দেবে?
Right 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 right
দেখেন আপনার কি মনে হয়, একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম কাগজপত্র থেকে শুরু করে কোনো কিছু খোলা হয় নাই।
right ওকে okay,
আপনার এই ফ্রিজগুলো এটা পাবেন 27,800 টাকা, 200 এইচপি 230। বা এখানে দেখেন আরেকটা আছে 28,800 টাকা, এখানে হচ্ছে 340, এখানে হালকা একটু দাগ আছে, 312 লিটার 38,900 950 টাকা।
আচ্ছা ভাই
ভাই আরেকটা ফ্রিজ আছে অর্ধেক দামে দিব, হিতাচি ফ্রিজ। এই নেন 450, এই ফ্রিজটা দিব হচ্ছে যা আছে ঠিক অর্ধেক দাম।
হিতাচি
মার্কেট 1,56,000, দুই দিয়ে ভাগ দিয়ে যা আসবে তা দিয়ে নিয়ে চলে যাবে, শেষ।
ভাই তাড়াতাড়ি ডিসকাউন্ট দিবেন না? একদমই অর্ধেক দাম, কি বলেন?
না ওইটাই দিব, একদম অর্ধেক দাম ভাই, আর কি চান বলেন।
আচ্ছা ঠিক আছে নেন।
হ্যাঁ এখানে দেখেন আরো ফ্রিজ আছে, RT26 আছে 26,850 টাকায়। স্যামসাং এর এখানে সিঙ্গারের ফ্রিজ আছে 27-28 হাজার টাকা।
ভাই ভালো ভালো ব্র্যান্ড তো,
আপনি হ্যাঁ এখানে এলজি আছে দেখেন, স্মার্ট ইনভার্টার ফ্রিজ আছে।
এই সকল ব্র্যান্ডের ফ্রিজ এত কম দাম।
এইগুলো ফ্রিজ কিন্তু আপনি আমাদের কাছে পাবেন মাত্র 40,000, 45, 42,000 টাকায় পাবেন। এখানে স্যামসাং এর ফ্রিজ আছে, হালকা একটু ড্যান্ট, হ্যাঁ এই ড্যান্টের কারণে চলে আসছে।
এগুলো ডেন্টের কারণে, রাইট? এগুলো কিন্তু ডেন্ট আছে। ওকে আচ্ছা,
এই ড্যান্ট দেখতে পারবেন, এই টুকটাক ড্যান্ট মাত্র 39,000, 64,000 টাকার ফ্রিজ। এত বড় একটা ফ্রিজ দিব মাত্র 54,000 টাকায়।
এইটা তো বিশাল বড় ফ্রিজ, 97,000 টাকার ফ্রিজ দিবেন হচ্ছে 42, 54।
এটা কিন্তু ভাই 97,000 টাকার বিশাল ভিতরে অনেক সুন্দর জায়গা। ফ্রিজ দিব 54,000 টাকায়।
আচ্ছা 54, ওকে।
এখানে হচ্ছে 26,800 টাকায় এই ফ্রিজটা দিব হচ্ছে আপনার ট্রান্সটেকের, এটা 25,000 টাকায় দিব। এটা হচ্ছে স্মার্ট ইনভার্টার, দেখেন এলজি এর স্মার্ট ইনভার্টার।
ভাই একদমই নতুন নতুন ভাই, ঘরটা সাজাইতে হবে, কোনো টাকা পয়সা নাই, সেক্ষেত্রে ভাই বাইরের কাছে আসতে হবে।
কম টাকায় চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, কোনো সমস্যা নাই, পাবেন 27,800 টাকায়।
মানে
দেখেন সিঙ্গারের চমৎকার চমৎকার ফ্রিজ।
মানে যেই টাকাতে আপনি ফ্রিজ কিনবেন তার অর্ধেক টাকা নিয়ে আসেন।
ভাই আমি আরেকটা অফার দেই, স্টক লটের দামে যদি নতুন ফ্রিজ দেই, চলেন আসেন স্টক লটের দামে নতুন ফ্রিজ দিব।
বলেন। অবশ্যই দেন ভাই, ভালো লাগবে। চলেন দেখি,
যারা বাজেট কম ভাই স্টক লটের ফ্রিজ দিব না, আমি নতুন ফ্রিজ দিব, স্টক লটের দামে নতুন ফ্রিজ।
কিন্তু নতুন ফ্রিজ নেব।
আসেন, আপনার বাজেট যদি 25 থেকে 30 হাজার টাকার ভিতরে হয়ে থাকে, আপনার এই পাশে যা আছে সবই আপনার জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই শুধু বাজেট হলে মানে টাকা কম হলে ফ্রিজ কেমন সেটা দেখেন আগে।
100% তোশিনের ফ্রিজ, র্যাঙ্কনের ফ্রিজ, অফিসিয়াল ও গ্যারান্টি আছে 12 বছরের, জাপানি ব্র্যান্ড, জাপানি ডিজাইন সবকিছুই পাবেন।
আচ্ছা
আপনার ডেলিভারি ফ্রি থাকবে। এটা কোনো নর্মাল কোম্পানি না, আপনি যাচাই বাছাই করে দেখে শুনে নিয়ে যাবেন।
বুঝছি,
আমাদের দেখেন 30,000 টাকা দাম, মাত্র 30,800, 30,000। ভাই খুলে দেখায় একটা, দেখেন তো ভাই ভিতরে দেখেন কত বড় জায়গা, আর কি লাগে বলেন।
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
এইগুলো ফ্রিজগুলো কিন্তু মার্কেটে কিনতে গেলে 40,000 টাকার উপরে পড়বে। দেখেন কালারগুলো দেখেন, এই দেখেন একটা বড় ফ্রিজ, দেখেন কত বড় ফ্রিজ, যেগুলো আগে দেখাইছিলাম মাত্র 36,850 টাকায়।
হ্যাঁ ও
এই ফ্রিজ কিনলে কিন্তু আলাদা করে ডিপ কিনতে হবে না, পুরাটাই হচ্ছে একটা ডিপ, নিচে নর্মাল, অনেক বড় ডিপ, 60% ডিপ, 40% নর্মাল।
এইটা
আপনার এটা বেশ চমৎকার কালার, 32,950 টাকা।
আর এইটা, এটা তো খুব কালারটা সুন্দর লাগতেছে ভাই, আমার কালারটা সুন্দর লাগছে,
এটা বেশ চমৎকার কালার, এটা হচ্ছে পেপার ফ্লাওয়ার বলা হয়, পেপার ফ্লাওয়ার, হ্যাঁ পেপার ফ্লাওয়ার।
পেপারস ফ্লাওয়ার। ওকে, আর কি আছে?
আপনি এই সাইডে দেখেন মাত্র এইগুলো হচ্ছে আপনি যে 25,000 26,000 টাকায় দেখেন 27,950 টাকায় ভাই এগুলো নিবেন।
হুম
দেখেন কত সুন্দর সুন্দর ফ্রিজ, অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব।
ভাই আপনার শোরুমে আসলে মনে হয় কি যে মানে কাস্টমার জামা কাপড় কিনতে আসছে, এত লোক, মানে মানে ফ্রিজ ফ্রিজ মনে হয় না।
ভাই আমাদের সবসময় কাস্টমার থাকে আলহামদুলিল্লাহ, আমাদের বেচা কেনা হচ্ছে, কাস্টমার থাকতেছে, কাস্টমার দেখতেছে।
হ্যাঁ
আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড আছে দেখেন, ওয়ারপুলের বেশ চমৎকার চমৎকার ফ্রিজ আছে, ওয়ারপুলের ফ্রিজ, ওয়ারপুলের ফ্রিজ প্রত্যেকটা অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি warranty সব অফিসিয়াল কাগজপত্র সব দেওয়া আছে।
আচ্ছা, এই পাশে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কি ওয়ার্লপুল? এই ফ্রিজগুলোর গ্যারান্টি ওয়ারেন্টি কেমনে দেন? official.
আপনি প্রত্যেকটা ফ্রিজে কিন্তু প্রায় 10 থেকে 12 হাজার টাকা করে কমে পাবেন।
আচ্ছা ব্ল্যাক, এই দুটো কিন্তু খুব সুন্দর লাগছে ব্ল্যাক এর মধ্যে।
চমৎকার চমৎকার ফ্রিজ ভাই।
ভাই এটার প্রাইস কত?
আপনি যদি এটা দেখেন, এটা মার্কেটে দাম আছে 50,000, আমি দিব 40,950, 278 দেখেন, বা 10,000 কম পাইছেন।
ঠিক আছে,
হ্যাঁ এটা দাম আছে মার্কেটেও 51,000 টাকা, 41,950, ঠিক 10,000 টাকা কম।
ওকে।
প্রত্যেকটা ফ্রিজে আপনি এই ধর 10,000 করে কম পেয়ে যাবেন।
আচ্ছা আর বেশি বাড়াবো বলো ভাই।
আপনি এই সাইডে যদি দেখেন, এদিক দিয়ে যদি আপনি একটু যদি কষ্ট করে দেখেন, এদিকে বেশ এই ফ্রিজগুলো কিন্তু দেখুন চমৎকার চমৎকার।
হুম হুম
একটা ফ্রিজ দেখাচ্ছি, মাত্র 28,950 টাকায় আমি এই ফ্রিজটা দিব। আপনি ডয়ার সহ এবং ডয়ার ছাড়া দুইভাবে কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে ডয়ার সহ ব্যবহার করতে পারবেন, চাইলে ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন।
ওকে,
অনেকের বাজেট থেকে ভাই আমার বাজেট একটু বেশি, 30 থেকে 40 হাজার কিংবা 40,000 টাকার আশপাশে, তাদের জন্য কি আমি যেগুলো কম দামে ফ্রিজ দেখাইলাম, তাই না?
হ্যাঁ, কি? হুম হুম
আসেন 40,000 টাকার আশপাশে যে বাজেট আছে তাদের জন্য হচ্ছে এই পাশ থেকে শুরু করে এই সম্পূর্ণ এরিয়াটা হচ্ছে আপনার জন্য সব ব্র্যান্ড নিউ ফ্রিজ।
এগুলো নতুন, সব ব্র্যান্ড নিউ ফ্রিজ।
এগুলো হচ্ছে সব 40,000 টাকার আশপাশে পেয়ে যাবেন। কিন্তু অনেক বড় বড়, আপনি যদি দেখাই এখানে দেখেন 350 লিটারের দেখেন কনকা বিশাল বড় ফ্রিজ।
হ্যাঁ, এটা বিশাল বড় কঙ্কা।
আপনি একটু দেখেন ভাই, মার্কেটে কত হতে পারে ভাই?
হুম, অনেক অনেক দাম ভাই, অনেক।
মাত্র 41,950 টাকা দিব, একদম টাচ সিস্টেম।
41, মানে মোটামুটি মার্কেট থেকে 15 থেকে 20,000 টাকা কম।
মার্কেট থেকে 12 থেকে 15 হাজার টাকা করে কম পাবেন আমাদের এখানে। হ্যাঁ, এই দেখেন এগুলো ডেলিভারি সহ আছে। এটাও কিন্তু বেশ বড়, অনেক চমৎকার চমৎকার কালার দেখেন।
হ্যাঁ হ্যাঁ,
এখানে দেখেন কালারগুলো যদি দেখেন, বেশ চমৎকার চমৎকার কালার আমাদের কাছে কিন্তু পেয়ে যাবেন, বেশ চমৎকার চমৎকার।
হুম,
এখানে দেখেন মিরর আছে, এটাও কিন্তু 41,950 টাকা দিব, 950 টাকা দিব।
ওকে, হ্যাঁ, 41,950।
এই যে কেবল নিয়ে আসলাম, এটা কেবল দেখেন আমাদের প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, দেখেন 40,950।
ওকে, হুম হুম হুম
আপনার এখানে ট্রান্সটেকের ফ্রিজ আছে, বেশ চমৎকার, মাত্র 37,850, ট্রান্সটেকের 278 ব্র্যান্ড নিউ।
ভাই আর বেশি বাড়াবো না, অনেক সময় হয়ে গেছে।
এখানে ওয়ারপুলের আছে 33,850। যারা ওয়ারপুলের এই মডেল দেখতে চাচ্ছেন বা এসে দেখে নিয়ে যাবেন 236।
ওয়ার্লপুল হচ্ছে ইন্টারন্যাশনাল ব্র্যান্ড না ভাই?
হ্যাঁ, এই সাইডে দেখেন হাইসেন্সের কিন্তু বেশ কিছু আপনার ভার্টিক্যাল নর্মাল ফ্রিজ আছে। যারা অনেকে বলছে হাইসেন্সের ফ্রিজ আছে কিনা, দেখেন প্রিমিয়াম ইনভার্টার এবং ইনভার্টার প্রো এবং হচ্ছে ইকো ইনভার্টার, দেখার মতো চমৎকার চমৎকার ফ্রিজ, মাত্র দাম কম, মাত্র 36,000, 39,000, 38,000 টাকা।
এটা
এটা কিন্তু ডয়ার সহ আছে, আপনি যে ভিতরেরটা যদি দেখেন ডয়ার সহ আছে এবং ডয়ার ছাড়াও আছে। এই যে এই সাইডেও আছে, এটা হচ্ছে ডয়ার সহ এবং ডয়ার ছাড়া।
10 সহ।
দেখেন আপনার হচ্ছে ডয়ার ছাড়া ডয়ার সহ, এটা মাত্র 40,000 টাকায় আপনি কিন্তু পেয়ে যাবেন।
হুম,
আর আমাদের আসার ঠিকানাটা হচ্ছে 1/1 Ring Road, Shampa Market, সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত প্রতিদিনই খোলা থাকে আমাদের এখানে। আপনারা এসে দেখে শুনে নিয়ে যান। আমাদের এখানে প্রায় 150 প্লাস ফ্রিজের ডিসপ্লে আছে, আপনার প্রায় 15 থেকে 16টা আলাদা আলাদা মডেল আছে। আপনি আসবেন, আমাদের নাম্বারে ফোন দিবেন। আপনার যারা অনলাইনে নিতে চাচ্ছেন, আমি আগেই বলছি আমাদের ডেলিভারিটা ফ্রি পাবেন। ঢাকা সিটিতে বাসা নিচতলা, ঢাকার বাইরে হলে কুরিয়ার আমরা ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ডেলিভারির ক্ষেত্রে যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, মাত্র 5,000 টাকা অ্যাডভান্স করবেন। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট আছে কিনা ভিডিও টিডিও দেখে, ছবি দেখে চয়েস হলে দেন আপনি আমাদেরকে নেবেন, বাকি টাকা কুরিয়ারে পাওয়ার পরে নেবেন।
তারপর আচ্ছা, যদি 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 কারোর টাকা না থাকে এই মুহূর্তে, সেক্ষেত্রে কি ব্যবস্থা?
EMI করতে পারবেন,
এই তো, এইটা তো বলেন নাই ভাই, এত এত সুন্দর একটা কথা, মানে
বা আপনি তো আমাকে বলেন নাই। আচ্ছা, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে EMI পাচ্ছে।
প্রত্যেকটা প্রোডাক্টে ইন্টারেস্ট কেমন থাকে ভাই?
হ্যাঁ, এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনি যে কোনো ব্যাংকের EMI card নিয়ে আসবেন, শুধু সিটি এবং সিটি ব্যাংক ব্যতীত বাকি সকল ব্যাংকের EMI card আমরা গ্রহণ করে থাকি।
সিটি ব্যাংকের লগে ঝগড়া করছেন নাকি?
সিটি ব্যাংকের সাথে এখনো কোনো কানেক্টেড হয় নাই, হ্যাঁ, ঝগড়া কিছু নাই, ইনশাল্লাহ এদের সাথে হয়ে যাবে অদূর ভবিষ্যতে।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে
আর EMI এর ক্ষেত্রে হচ্ছে আমাদের যেমন 26,850 টাকায় আমার প্রাইসটা থাকবে, শুধু আপনাকে ব্যাংকের যে চার্জ সেটা দিতে হবে, এডিশনাল কোনো হিডেন চার্জ নাই, আমার কোনো চার্জ নাই, ব্যাংকের চার্জ, আপনার কার্ড আপনার চার্জ।
ওকে, আপনার লাগবে না। ওকে, ঠিক আছে। ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, বেশি বড় করবো না, জাস্ট আমাদের তথ্য দেওয়া বা ধারণা দেওয়া এটাই ছিল। আপনারা এখানে এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন। ঢাকা সিটির মধ্যে নিচতলা বাসা পর্যন্ত কিন্তু কুরিয়ার সার্ভিস একদমই ফ্রি, আর ঢাকার বাইরে?
ঢাকার বাইরে হলেও কুরিয়ারে যাবে, ঢাকার নিচতলায় হচ্ছে আমাদের ফ্রিজ নিজে লোক নিয়ে যা দিয়ে আসবে।
ওকে, সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।